এই যে দেখেন, এই যে দেখেন ফিনিশিং দেখেন, এই যে ভেতরে ফিনিশিং এবং বাইরে এই অনেক সুন্দর বাহ, এই যে ড্রয়ারের ফিনিশিং গুলো দেখেন।
একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি, এক্সক্লুসিভ একটা বেডরুম সেট, একেবারে আনকমন ফিনিশিং, হাই কোয়ালিটি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। মেহগনি কাঠের বিছানা, মেহগনি কাঠের গুড়া।
আচ্ছা,
আর আপনার ব্লগ থেকে যারা আমাদের স্ক্রিনশট করবে ফুল বক্স করে দিব।
ওয়াও, কি দারুণ কাজ করা ভাই, অনেক সুন্দর লাগছে।
এই যে ভাই ছয় পাল্লা
ছয় পাল্লার এই আচ্ছা খুব আচ্ছা
গ্লাস দেওয়া আছে আর খোপ খোপ করা আছে, আপুদের কিন্তু অনেক কিছু রাখতে পারবে। বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, সাথে ছয়টা আইটেম গিফট থাকবে। একটা খাট, সাইড বক্স কিন্তু দুইটা, দুইটা সাইড বক্স থাকবে।
আমরা একটা খাট, ওকে, দুইটা সাইড বক্সের দুই পাশে।
এটা ছয় পাল্লার আলমারি, একেবারে প্রিমিয়াম যদি বলেন যেটা ওইটা কিন্তু ভাই, জি এক্সক্লুসিভ।
ওয়াও, বিগ সাইজের একটা আলমিরা। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, এর পাশেটা
ছয় পাল্লা দেখেন, এই যে ছয় পাল্লা।
বিশাল বড় কিন্তু
আর ভ্যানিটিটা দেখেন একেবারে চমৎকার, আনকমন আপনার।
ভ্যানিটি থাকবে, আনকমন রেট থাকবে,
জি, আর এগুলো আমাদের অ্যালো শিট থাকবে, হ্যাঁ এই যে এরকম, জি অ্যালো শিট থাকবে।
এগুলো অ্যালয় শিট থাকবে। এই যে দেখেন, এগুলো কিন্তু অ্যালয় শিট থাকবে।
একটা ওয়াইড্রপ থাকবে, একটা টুল।
আচ্ছা, থাকবে একটি ওয়াইড ড্রপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম সালামুন মামুন ফার্নিচার। দেখাবো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে এক রাজকীয় bedroom package. তো ভাই, আপনাদের শপে আসা অ্যাড্রেসটা যদি বলতেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মার যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে, বেশ, স্ক্রিনে নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্টাক্ট করে আসতে পারেন। তো ভাই, প্রথমে কোন বেডরুম সেটটা দেখাবেন?
আজকে একেবারে এক্সক্লুসিভ একটা বেডরুম সেট দেখাবো, এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ, ওয়াও, সুন্দর একটি bedroom package. তো ভাই, আইটেমগুলো দেখাতে কি কি থাকবে?
আজকে আমাদের আইটেমটা বলার আগে আজকে আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং সাথে ছয়টা আইটেম গিফট থাকবে।
কি বলেন, ডেলিভারি ফ্রি আছে? ছয়টা আইটেম গিফট থাকবে।
ছয়টা, এটা গিফটগুলো আর উল্লেখ করবো না।
আচ্ছা,
প্রথমে থাকবে দেখেন একটা আকর্ষণীয় ভাই সাইড বক্স।
ওয়াও, আকর্ষণীয় একটা।
আচ্ছা এটার বিস্তারিত পরে দেখাবো।
আচ্ছা, খাট, আচ্ছা এটা খাট থাকবে।
একটা খাট, সাইড বক্স কিন্তু দুইটা, দুইটা সাইড বক্স থাকবে।
ওকে, দুইটা সাইড বক্সের দুই পাশে।
এটা ছয় পাল্লার আলমারি, একেবারে প্রিমিয়াম যদি বলেন যেটা ওইটা কিন্তু ভাই, জি এক্সক্লুসিভ।
ওয়াও, বিগ সাইজের একটা আলমিরা। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, এর পাশেটা
ছয় পাল্লা দেখেন, এই যে ছয় পাল্লা।
বিশাল বড় কিন্তু
আর ভ্যানিটিটা দেখেন একেবারে চমৎকার, আনকমন আপনার।
ভ্যানিটি থাকবে, আনকমন রেট থাকবে,
জি, আর এগুলো আমাদের অ্যালো শিট থাকবে, হ্যাঁ এই যে এরকম, জি অ্যালো শিট থাকবে।
এগুলো অ্যালয় শিট থাকবে। এই যে দেখেন, এগুলো কিন্তু অ্যালয় শিট থাকবে।
একটা ওয়াইড্রপ থাকবে, একটা টুল।
আচ্ছা, থাকবে একটি ওয়াইড ড্রপ, থাকবে একটা টুল।
জি
এই হচ্ছে সম্পূর্ণ bedroom package. অনেক সুন্দর কিন্তু একদম রাজকীয় কিন্তু bedroom package. এই যে এখানে বিছানা আছে, এখানে আছে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের মেহগনি কাঠের বিছানা, মেহগনি কাঠের গুড়া।
আচ্ছা,
আর আপনার ব্লগ থেকে যারা আমাদের স্ক্রিনশট করবে ফুল বক্স করে দিব, একেবারে ফুল বক্স করে দিব, টাকা পয়সা লাগবে না।
ফুল বক্স করে দেবেন, মানে টাকা পয়সা লাগবে না। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এই যে খাটের সাইড বক্স, ওয়াও, অনেক সুন্দর।
আসেন আকর্ষণীয় আজকে এটা কি দেখেন, এটার স্টাইলটা দেখছেন ভাই, এখানেও কিন্তু মিরর দেওয়া আছে, তারপরে এই জায়গায় তাক তাক করা আছে, মোবাইল টোবাইল অনেক কিছু রাখতে পারবেন, একেবারে আনকমন।
আচ্ছা, মিরর দেওয়া, এই যে কসমেটিক অনেক সুন্দর সুন্দর। আচ্ছা, কি ভাই, uncommon model.
এই মডেলটার নাম দিছে কি জানেন? Uncommon model set, uncommon model set. এই যে একটু খুলে দেখাই, দেখছেন ফিনিশিং, হাই কোয়ালিটি।
আচ্ছা, এই বাহ, এই ড্রয়ারের ফিনিশিং গুলো দেখেন।
এই যে
এই যে দেখেন, প্রত্যেকটা জায়গায়।
কিন্তু হাই কোয়ালিটি ফিনিশিং আচ্ছা, নিচে কিন্তু অ্যালোশনটা কাজ করা।
এই যে জায়গায় দেখছেন আবার অ্যালো শিট দিয়ে দিছে কিন্তু, এই যে পায়াগুলো কিন্তু একটু আনকমন।
আচ্ছা, পায়াগুলো কিন্তু একটা আনকমন থাকবে, অনেক সুন্দর।
আর খাটটা দেখেন, এদিক দিয়েও কিন্তু ভাই এই যে সুইট ভেলভেট কাপড় দিয়ে দিছি।
ওয়াও, আচ্ছা, এই সুইট ভেলভেট কাগজ দিয়ে কিন্তু মোড়ানো আছে ভাই, অনেক সুন্দর কিন্তু।
জি,
আচ্ছা, চাইলে তো কোনো ভিউয়ার্স এগুলো চেঞ্জ করতে পারবে।
কাস্টমাররা যদি বলে আমি এই কালারটা নিব না, আমি অন্য কালার নিব, কাস্টমাইজ করে নিতে পারবেন, দাম বাড়বে না, দাম বাড়বে।
আচ্ছা, দাম বাড়বে না।
এবং এটা শ্যাম্পেন কালার করা আছে।
আচ্ছা, শ্যাম্পেন কালার করা আছে,
হ্যাঁ, কেউ যদি আপনি অন্য অন্য কালার নিতে চান দাম বাড়বে না, কোনো সমস্যা।
দাম বাড়বে না।
মাথার সাইডটা একটু দেখান,
আচ্ছা, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড, একদম সেম টু সেম, একদম প্রিমিয়াম ক্যাটাগরি থাকবে কিন্তু অনেক সুন্দর।
লেগ সাইড একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি। এই যে দেখেন দুইটা সাইড বক্স, জি
আচ্ছা, দুইটা সাইড থাকবে একটি খাটে। ওয়াও, কি দারুণ কাজ করা ভাই, অনেক সুন্দর লাগছে এটা।
একেবারে এক্সক্লুসিভ।
আর এক্সক্লুসিভ থাকবে
আর এই যে ভাই ছয় পাল্লা
ছয় পাল্লার বিগ সাইজের একটা আলমিরা।
টু, একটু খুলে দেখাই।
আচ্ছা, এই যে, এই যে অনেক সুন্দর কিন্তু, ওরে ভাই
আর এটা হাইট কিন্তু ভাই অনেক উঁচা, ঠিক আছে।
অনেক হাইট থাকবে কিন্তু। আচ্ছা, এই পাশে এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর স্পেস থাকবে প্রত্যেকটা জায়গায় কিন্তু, এবং অনেক সুন্দর কিন্তু ফিনিশিং করা থাকবে। আচ্ছা, এর পাশে আরেকটি স্পেসে কিন্তু অভাব নাই ভাই।
এই যে দেখেন এটা মিরর দেওয়া,
এই যে শাড়ি হ্যাঙ্গার থাকবে অনেক সুন্দর, এই যে সিকিউরিটি ড্রয়ার থাকবে এবং অনেক সুন্দর সুন্দর জায়গা আছে কিন্তু। তো এটা হচ্ছে
দেখছেন এলইডির মতন কিন্তু ভাই মিররটা, দেখছেন মানে ঘর ঘরে যে রাখবেন ঘরের গেটআপটাই চেঞ্জ হয়ে চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে,
আর এটার হাইটটা কিন্তু ভাই অনেক, ঠিক আছে।
অনেক হাইট আছে।
তারপর থাকবে একটা ভ্যানিটি, ভ্যানিটির স্টাইলটাও দেখেন ভাই দুই সাইডও বক্স করা আছে কিন্তু।
ভ্যানিটি ড্রেসিং টেবিল। আচ্ছা, দুই সাইডে কিন্তু বক্স করা আছে ভাই।
আর এই যে এটা, এটার উপরেও দেখেন গ্লাস দেওয়া আছে আর খোপ খোপ করা আছে, আপুদের কিন্তু অনেক কিছু রাখতে পারবে,
এই যে আচ্ছা, খুব আচ্ছা আচ্ছা, ভেতরে কি রাখবেন ওপর থেকে কিন্তু দেখতে পারবেন, অনেক সুন্দর।
দেখতে পারবেন। এবং থাকবে দুইটা পাল্লা,
আচ্ছা, দুইটা পাল্লা থাকবে। এই যে দেখেন, এই যে এই যে থাক করা আছে কিন্তু, দুটো থাক করা আছে, তিনটে ডয়ার থাকবে।
তাক করা আছে আবার। আর এটা থাকবে তিনটা ডয়ার, দেখছেন ফিনিশিং দেখেন ভাই হাই কোয়ালিটি।
এই যে ফিনিশিং দেখেন ভাই, হাই কোয়ালিটি ফিনিশিং থাকবে প্রত্যেকটা জায়গায়। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু ফিনিশিং থাকবে।
আর এই যে পাল্লা,
এই যে একটা পাল্লা, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে থাকবে।
জি, আর এই যে এটা হচ্ছে টুল থাকবে, বসে সাজুগুজু করবে।
এই যে আচ্ছা, এইভাবে কিন্তু আপনারা কিন্তু সাজুগুজু করতে পারবেন, একটা টুল থাকবে কিন্তু, লেদার লাগানো থাকবে।
জি,
আচ্ছা, এই যে তার পাশাপাশি থাকছে একটি ওয়ার্ডরোব।
তারপরে থাকবে একটা ওয়াইড্রপ, ফিনিশিংটা দেখেন একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি,
ওয়াও, এই যে দেখেন ফিনিশিং দেখেন, এই যে ভেতরে ফিনিশিং এবং বাইরে ফিনিশিং একদম সেম টু সেম থাকবে।
দেখছেন
অনেক সুন্দর, প্রত্যেকটা জায়গায় কিন্তু সেম ফিনিশিং থাকবে। এবং ডিজাইনটা
ভাই। এটা যদি কোনো একটা ব্র্যান্ডিং শোরুম থেকে কিনে যাবে পাঁচ লক্ষ ভাই দামই নিবে।
আজ পাঁচ লক্ষ।
জি
ওয়াও, অনেক সুন্দর কিন্তু bedroom package. তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
ভাই, আমাদের কোনো ওয়ারেন্টি চলবে না, বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, বিশ বছর ভাই।
বিশ বছরে। ওয়াও, বিশ বছর মেমোতে কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে। তো এই সকল ফার্নিচার অর্ডার করবে কিভাবে?
যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ, যারা প্রবাস থেকে দেখতেছেন কিভাবে নেবেন, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
ওকে, তো এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের প্রাইসটা কেমন নিচ্ছে?
ভাই এটার প্রাইস কত জানেন?
কত ভাই?
দশ লক্ষ টাকা।
কি বল দশ লক্ষ টাকা? ভাই কমান ভাই, একটু ভাই কমাই দেন।
কমাই দেবো, ডরা গেছিলেন?
আচ্ছা ভাই পাঁচ লাখ হচ্ছে না ভাই, কমাতে হবে ভাই।
পাঁচ লাখ দিয়ে দিলে সুবিধা, আর তিন লাখ দিয়ে দিলাম।
তিন লাখ না ভাই, তাও হবে না।
আচ্ছা ভিউয়ার্স একেবারে ফিক্স বলে দিই, হ্যাঁ একেবারে ফিক্স এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা জি।
ঠিক এক লক্ষ তিরিশ হাজার টাকায়। ওয়াও, এক
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
আচ্ছা ডেলিভারি ফ্রি থাকবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার।
সাথে ছয়টা আইটেম গিফট থাকবে।
কি বলো, ছয়টা আইটেম গিফট থাকবে।
জি গিফট গুলো আর বললাম না, ছয়টা আইটেম গিফট থাকবে।
আচ্ছা ফোন করে কিন্তু জানিয়ে পারবে।
ফোন কলে যাই না নিবেন।
ওকে, অনেক সুন্দর। তো আপনাদের সব অ্যাড্রেস আবার একটু বলুন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে ফ্রেন্ডস, তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।